যেখানে ভূমি অফিসগুলোতে আগে বিভিন্ন রকমের ঘুষ লেনদেন হতো, সেখানে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের লোকজন সরকারি কর্মকর্তা আমলাদের সাথে বাগবাটোয়ারায় লিপ্ত হয়ে ঘুষ ঘুষ বাণিজ্য করত। একইভাবে সাব রেজিস্ট্রি অফিসগুলোতে একই ধরনের ঘুষ বাণিজ্য চলতো। সাব রেজিস্ট্রারের সাথে অলিখিতভাবে স্থানীয় নেতা ফোতা, ভাতি নেতা, ইতি নেতাদের যোগসাজশে এই সমস্ত ঘুষ বাণিজ্য চলতো। জনগণ হতো এই সকল ঘুষ বাণিজ্যের শিকার। আদালত, কোর্ট, কাছারি, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভিন্ন অফিস আদালত, সব জায়গায় যত জায়গায় ঘুষ লেনদেন হতো সবগুলোতে ওই দলের লোকজন সরকারি আমলা বা কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে ঘুষ বাণিজ্যে ঘুষ বাণিজ্যে অংশগ্রহণ করত। এই ফ্যাসিবাদী স্বৈর সরকার বিদায় হওয়ার পর এখন বর্তমানে ক্ষমতায় না গিয়েও ওই একই তাবাদি, কেউ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, আবার কেউ হচ্ছে আঞ্চলিক জাতীয়তাবাদ, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, একই কর্মকাণ্ড চালু হয়েছে। বাংলাদেশের মানুষ এই পরপর এই দুই তাবাদের শাসন, শোষণ, নিষ্পেষণ, ফেসিবাদিতা, জুলুম, অত্যাচার, গুম খুম সব দেখেছে। আর বাকি ইতিহাস তো ডক্টর মেজর ডালিম ভালো করে প্রকাশ করে দিয়েছেন, জাতি ভালো করে জেনে গেছে। লাখ লাখ ভিউয়ার একই সাথে সাংবাদিক ইলিয়াসের উপস্থাপনায় লাইভ অনুষ্ঠান দেখেছে। তো আপনাদের আর জনগণকে বুঝাইতে হবে না, সাত কাহন জারতে হবে না। আর ডক্টর শফিকুর রহমান বলার কারণে একেবারে আপনার অনেক কিছু অশুদ্ধ হয়ে গেছে। বাস্তব কথাই বলেছে। আমাদের নিজের চোখা সব জায়গাতেই ঘুষ লেনদেন, বাণিজ্য, বিভিন্ন রকমের বালিমহাল, রাস্তায় ট্রাক থামিয়ে চাঁদাবাজি, কাঁচা বাজারে সিন্ডিকেট, বাজারে ব্যবসায়ীদের বিভিন্ন পণ্যের উপর সিন্ডিকেট, এমন কোনো জায়গা নাই যে সমস্ত জায়গাগুলোতে ওই দল পালিয়ে যাওয়ার পর এই দল না বসেছে। সুতরাং দেশের মানুষ ভালো করে বুঝে গেছে আপনাদের চরিত্র কি, কর্ম কি, চেহারাটা কি, এটা ওপেন হয়ে গেছে, আর ভালো করে বলার দরকার নাই। হয়তো আপনাদের যিনি নেতা তিনিও বুঝে গেছেন, হয়তো বিদেশ বিভুঁই প্রবাস থেকে উনিও এইভাবে বলতেছেন। তো এখন দেশের মানুষের একটাই পথ, সেটা হচ্ছে মানুষ ইসলামের দিকে যাবে, কোরআনের দিকে যাবে, ডক্টর শফিকুর রহমানদের দলের দিকে যাবে, খেলাফতের দিকে যাবে। একটা কথাই খেয়াল রাখবেন আপনারা, আপনাদের এই অপকর্ম, দুষ্কর্ম, ফ্যাসিবাদী, স্বৈরাচারী চরিত্র যারা পালিয়েছে, আপনারাও একই চরিত্রে চরিত্রবান হয়ে গেছেন, ইতিমধ্যেই প্রমাণ করে ফেলেছেন।
মনে রাখবেন, ন্যাড়া মাথায় কোনো মানুষ বারবার বেল গাছ তলায় যায় না। দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আপনাদের আমলেও ধ্বংস হবে, এর ব্যতিক্রম হবে না। আপনারা থাকাকালীনও ধ্বংস করেছিলেন। এই অবস্থা থেকে জনগণ মুক্তি চায়, এই শিকল ছিঁড়ে ফেলতে চায়। আরেকটি কথা বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ আপনাদের এই সমস্ত অপকর্ম কুকীর্তি দেখে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, গড়পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। এখন আপনাদের সম্পর্কে জাতি ভীতি সদ্য ভয় পাইতেছে। যার বাবাকে কুমিরে খেয়েছে সেই ডেকি দেখলেই ভয় পায়। এখন বাংলাদেশের মানুষ কি চায়, কেন চায়, কিভাবে চায়, আপনারা নিজেরাও অনুধাবন করতে পেরেছেন। বাংলাদেশের মানুষ আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, কোরআনের আইন চায়, সুস্থ, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে চায়। এই কথাটা যতক্ষণ পর্যন্ত আপনাদের অনুধাবন না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা জনগণ থেকে দূরে থাকবেন, প্রত্যাখ্যাত হবেন। আপনারা কখনোই কশ্চিন কালেও ক্ষমতায় যেতে পারবেন না। ক্ষমতায় যাবার স্বপ্ন দেখাটাই আপনাদের দুঃস্বপ্ন। এদেশের মানুষ ইসলাম, কোরআন, সৎলোকের শাসন এবং আল্লাহর বিধান চায়। আসসালামু আলাইকুম।